Hello viewers, welcome to Parineeta new update. শেষমেশ তুর্যর সমস্ত প্ল্যান ব্যর্থ করে দিয়ে সময় মতো তাকে আদালতে হাজির করে রায়ানের কাকা তমজিৎকে নির্দোষ প্রমাণিত করলো পারুল। আর পারুলের এই অসাধ্য কাজ দেখে পারুলের উপর অনেক খুশি হয় রায়ান সহ বসুবাড়ির সবাই। ওদিকে পারুল সবসময় পারুলের নামে সুনাম গাইস দেখে হিংসেই জ্বলে পড়ে যাচ্ছে শিরিন। তারপর পরের দিন সবাই কলেজে আসারে দিন স্যার সবাইকে জানিয়ে দেয় এই বছর কলেজে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করা হবে আর এই অনুষ্ঠানে কলেজে সবাই পারফর্ম করতে পারবে। দিনা স্যার মুখে এমন কথা শুনে সবাই অনেক খুশি হয়। তারপর রায়ান, পারুল ও শিরিন সবাই ভাবতে থাকে এবং অভিনয় করতে থাকে কে কীভাবে পারফর্ম করবে। তারপর পারুল সবাই রবীন্দ্রনাথের একটা গানের সাথে নাচ করার সিদ্ধান্ত নেয় আর পারুলের এই সিদ্ধান্তে একমত জানে রায়ান। এদিকে শিরিন মনে মনে অন্য একটা প্ল্যান করেছে যাতে করে পারুল স্টেজে উঠে নাচতে না পারে। আর সেই পারুল যখন নাচ করছিল তখন শিরিন কিছু কাচের টুকরা সেখানে বিছিয়ে দেয় আর সেটা দেখে ফেলে রায়ান। আর রায়ান শিরিনের উপর রেগে গিয়ে তার হাতে একটা ঝাড়ু দিয়ে বলে ওগুলা পরিষ্কার করে দিতে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।